তো দর্শক, এখান থেকে আমি নামবো। এই যে দেখুন, এই যে এই হলো নামার অবস্থা। তো পরে না যাই, নো, এখানে মাটি নরম আছে, মাটি নরম আছে, নরম আছে। ঠিক আছে, এই ভাইদের সাথে অনেকক্ষণ অনেকক্ষণ কাটিয়েছি, তো এনারা আমার সাথে অনেকক্ষণ গল্প করেছে। ঠিক আছে, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। তো এই ভাইও আমাকে হেল্প করেছে। দেখুন দর্শক, গ্রামের মানুষজন কতটা হেল্পফুল। আমার হাতে ব্যাগ ব্যাগেজ বেশি দেখে এরা নিজের থেকে, আমি এদেরকে বলি নাই, বরঞ্চ উনি যখন আমার কাছ থেকে নিয়েছে আমি আসলে একটু লজ্জাও পেয়েছি। দেখুন, আমাদের শহরের মানুষের মন মানসিকতা আর গ্রামে যারা থাকে তাদের মন মানসিকতা দেখুন দর্শক, আমরা শহরে যারা থাকি কোথায় যাচ্ছে আমাদের নীতি নৈতিকতা, কোথায় যাচ্ছে আমাদের মানুষের সাথে হৃদ্রতা। দর্শক, এই অঞ্চলের মানুষ যদি কিছুটা কর্মক্ষম হয়ও, বাট এইখানকার মানুষ আমার কাছে মনে হয়েছে অলস। দেখুন দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাই, ভাই বিরক্ত হয়েন না, হ্যাঁ। এই দেখুন দর্শক, আমার হাতে একটা কলস রয়েছে। আমি মূলত এসছি এখানে খেজুরের গুড় নেওয়ার জন্য, যেটা ঢাকায় আসলে খুবই এক্সপেন্সিভ। আমি গত বছর এই কলসিটাই করে আমি এক কলসি আমি গুড় নিয়েছি। তো এই বছর আবার যেহেতু এর সময় মতো পৌঁছাতে পারিনি, আবার একটা কলস আমি কিনেছি। তো দর্শক, এই যে জাহাজটি চলে যাচ্ছে। তো এই অঞ্চলের মানুষ দেখুন দর্শক, এখানে কিছু অলস প্রকৃতির মানুষ পাওয়া গেছে। এই যে খেজুর গাছগুলো তারা এই বছর কাটে নাই,
কাটবে মনে হয়, কাটবে গাছ।
আর কবে কাটবে? কাটার সময় তো শেষ। তার মানে এই গাছগুলো কাটলে তো এখান থেকে তো কিছুটা রস পাওয়া যেত। তো এলাকার মানুষ কর্মঠ, জানি না কোন রিজনে তারা কাটে নাই। তো আমি তাদেরকে এভাবেই বলবো যে এখানে কিছু অলস প্রকৃতির মানুষ ছিল। যাই হোক, অন্তত নিজেদের খাবারটা তো চলতো।
আপনি কই যাবেন?
আমি যাব ফকিরহাট।
ফকিরহাট না নেত্রে
ফকিরহাট,
কাগজ বাড়ি যাবেন? শহীদুলের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, শহীদুল। ও, আপনি গাড়ি নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তো দেখুন দর্শক, যেটা বলছিলাম যে এই যে সামনে এই যে বিদ্যুৎ প্লান্ট, যে বিদ্যুৎ প্লান্ট থেকেই আসলে এলাকার মানুষ এখানে বিদ্যুৎ সুবিধা পাচ্ছে, যেটা প্রত্যন্ত অঞ্চলে আসলে বিদ্যুৎ সুবিধাটা পাওয়া আসলে।
কিন্তু এই খাজুর তো খেজুর কাটলে তো রস হইতো খেজুর
এই যে গাছগুলো কি সতেজ, গাছগুলো অনেক সতেজ গাছ।
কত সুন্দর গাছ।
এখান থেকে আমার মনে হয় কলসি ভরে ভরে এখানে রস পাওয়া যেত। গত বছর কেটেছে, কিন্তু এই বছর আর কাটে নাই।
একটা গাছ।
কোথায়? এই যে দেখুন দর্শক, এই যে পুকুরের ভিতর মাছ, এই সম্ভবত ভাটা মাছ। তো দর্শকবৃন্দ, জাহাজ থেকে নেমে এখন আমার গন্তব্যে পৌঁছানোর জন্য এখন আমাকে গাড়িতে উঠতে হবে। আমার গাড়ি চলে এসছে। তো আপনাদের সাথে অনেকক্ষণ সময় কাটালাম। আমার চোখে আমি আপনাদেরকে গ্রাম দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।